সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে সুস্থ রাখবেন অল টাইম, অর্থাৎ মুরগিগুলো ঝিমাবে না এবং যে কোনো রোগ সংক্রমণ দেখা দেবে না সহজে। যদি আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি সুস্থ থাকবে, একটা মুরগিও কিন্তু মারা যাবে না। সেক্ষেত্রে আপনারা কি ঔষধ বা আমি আজকে প্রাকৃতিক উপায় যেটা কম বেশি সবার বাড়িতেই থাকে সেই ওষুধটা, তে সেই ওষুধ না তো আমি এটা বলবো ঘরোয়া একটা চিকিৎসা। তে এই চিকিৎসা অনুযায়ী আপনারা যদি আপনার মুরগিগুলোকে লালন পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে। তে আমি আমার মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য কি কি ফর্মুলা ব্যবহার করি আমি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আমার মুরগিগুলো সবগুলো ছেড়ে দিইনি। এই যে আমি মুরগির খাবার, এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে খাবার। তো এই খাবারের সঙ্গেই কিন্তু আমি তো এই খাবারের সঙ্গে আমি কি মিক্সড করছি আমি সে বিষয়ে আমি বলবো। তো শুরুতে আমি বলবো যে আপনার মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয়, যেমন ঠান্ডাজনিত সমস্যা বা আমাশা জমিন জনিত সমস্যা, তে এই ঠান্ডাজনিত সমস্যা যদি আপনার মুরগির থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার মুরগিকে চিকিৎসা করতে হবে। চিকিৎসা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলোকে বাঁচাইতে পারবেন না। তে আগে আপনার যেটা বলবো এটা হচ্ছে ঠান্ডা বা আমাশা জনিত সমস্যা হওয়ার আগে কিন্তু আপনি এই ঘরোয়া চিকিৎসাটা ফলো করবেন, তাহলে আপনার মুরগির কোনো ধরনের সমস্যা হবে না। তো আমি কি ব্যবহার করি আমি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
এই দেখেন কালো জিরা, কালো জিরা। তো এটা হচ্ছে আমি এই খাবারের সঙ্গে মিক্সড করে দিচ্ছি। আমি বেশি মাত্রায় দিই নাই, আমি জাস্ট অল্প কিছু দিয়েছি, একটা পরিমাণ মতো, একটা চা চামচের পরিমাণ দিয়ে মিক্সড করে আমি আমার মুরগিগুলোকে আমি খাবার দিচ্ছি। তে এটা কালো জিরাটা কিন্তু দেশি মুরগির জন্য, শুধু দেশি মুরগির জন্য না, মানুষের জন্যও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ঔষধ। তে আমি আমার মুরগিগুলোকে এইভাবে আমি কালো জিরাটা দিই, তার কারণ সকালবেলায় কিন্তু এই দেশি মুরগিকে অবশ্যই আপনারা এই কালো জিরাটা আপনার মুরগিকে খাওয়াইবেন। এবং শুধু এই বাচ্চাগুলোকে না, এই যে শুধু এই বাচ্চা মুরগির ক্ষেত্রে কিন্তু আপনারা এটা খাওয়াবেন না, এটা আপনার কুচা মুরগি বা বড় মোরগ যেগুলোই থাকুক, আপনারা এইভাবে যদি এই টিপসটা যদি ফলো করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার দেশি মুরগির কোনো ধরনের রোগ বা রোগের সম্মুখীন আপনাকে হতে হবে না। আর যদি আপনার মুরগির বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা করতে হবে।
আর এই কালো জিরাটা কিন্তু শুধু এই মুরগি বা এই বাচ্চা মুরগির ক্ষেত্রে না, এই এই যে কালো জিরাটা কিন্তু এই যে কুচা মুরগির জন্য কিন্তু সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ ঔষধ হচ্ছে এই কুচা মুরগি। তো এই কুচা মুরগিকে কিন্তু আপনি কমপক্ষে একবেলা করে, সেটা সকাল হোক, সবচেয়ে ভালো হয় যদি আপনি সকালে যদি এই ওষুধটা আপনারা আপনার দেশি মুরগিকে দিতে পারেন খুব সকালে, যেটা প্রথমে যে মুরগিটা খাবারের জন্য বের হবে তখনই কিন্তু আপনি এই কালো জিরাটা কিন্তু আপনার মুরগিকে দিবেন, তাহলে আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। তার কারণ এই মুরগিটা কিন্তু দীর্ঘ সময় এই যে ডিম নিয়ে বসে থাকার কারণে কিন্তু মুরগি একটু অসুস্থতা অনুভব করে বা শারীরিকভাবে একটু সমস্যা মনে হয়। তো এই জন্য অবশ্যই আপনারা আপনার দেশি মুরগিকে অবশ্যই কালো জিরাটা দেবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।